আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি Fahmida Sonet. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন। এখানে আছে কিছু কটন টু পিস, কিছু আছে লিলেন ফ্যাব্রিকের মধ্যে, কিছু আছে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, কিছু আছে চেরি জর্জেটের মধ্যে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, সো কেউ মিস করবেন না। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, খুবই সুন্দর। আর এই ঈদের জন্য এটা একটা বেস্ট কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজ আজকের এই কালেকশনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় তার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, আমি এগুলোর প্রাইসটা আপনাদেরকে বলে দিতে পারছি না, কারণ এগুলোর সবগুলোর প্রাইস কিন্তু এক না, এগুলোর এক একটার প্রাইস এক এক রকম, যার কারণে আমি এগুলোর প্রাইসটা আপনাদেরকে বলে দিতে পারছি না। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো, আর প্রত্যেকটা কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, সো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর কটন যেগুলো, ওগুলো তো একেবারেই মানে গরমের জন্য আরামদায়ক। যদিও এখানে প্রত্যেকটা ড্রেসই একদম সামার ফ্রেন্ডলি, একদম আপনারা সামারে কিন্তু এগুলো র্যান্ডমলি ইউজ করতে পারবেন, পরে অনেক আরাম পাবেন। খুবই খুবই কমফোর্টেবল একটা ড্রেস, খুবই সুন্দর সুন্দর কোয়ার সেটও আছে। সো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অর্ডার করতে অবশ্যই স্ক্রিন দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সো কেউ মিস করবেন না, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই অবশ্যই ভিডিও শেষে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।